দর্শক, আমরা সরাসরি যুক্ত করেছি এবং দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে পুলিশ শিক্ষার্থী মুখোমুখি অবস্থান নিয়েছে এবং আমরা আপনারা দেখছে দেখছেন এই মুহূর্তে যে কার্জন হলের সামনে এগিয়ে যাচ্ছে এবং তারা কিন্তু দৌড়ে যাচ্ছেন বঙ্গভবনের উদ্দেশ্যে এবং গুলিস্তানের দিকে এবং বাধা অতিক্রম করে কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন এবং এই মুহূর্তে পুলিশের বাধা ভেঙে কিন্তু তারা সাধারণ।
আগামী এক মিনিটের মধ্যে যদি ট্রাফিক সিগন্যাল না দেওয়া হয় আমরা জানি কি করতে হবে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। আমরা বলবো বাধা দিলে আপনারা বলবেন যে বাধ্য নয়, বাধা দিলে বাধা দিলে
সংগ্রামী বন্ধুগণ,
আমাদের আজকে আমি দেখে এসেছি তারা ইচ্ছাকৃতভাবে একটি সিগন্যাল দিয়ে বাসগুলোকে প্রতিবন্ধকতা হিসেবে সামনে রেখেছে। ছাত্র জানে কিভাবে প্রতিবন্ধকতা সরাতে হয়। বাধা দিল, বাধা দিল, বাধা দিল, বাধা দিলে, বৈষম্য দূর করো, সংসদে আইন করো, বৈষম্য দূর করো, সংসদে আইন করো। Action to action, direct action, সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, বৈষম্যের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, প্রতিবন্ধকতার বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
আমাদের মধ্যে থেকে সামনে থেকে যারা ভলান্টিয়ার আছেন তারা গিয়ে ট্রাফিক সিগন্যাল যারা আছে তাদেরকে বলবেন এই লাইনটি ছেড়ে দেওয়ার জন্য। আর যদি ছেড়ে না দেওয়া হয়,
বৈষম্যের বন্যায়। সামনে থেকে বিস্তারিত একটু করে যান, ট্রাফিক সিগন্যাল ছেড়ে দিতে পারেন।
সাংবাদিক একটু সরে যাবেন, সামনে থেকে পজিশন যান, ভলান্টিয়ার ভাইরা যারা আছেন তারা সামনে যান। ভলান্টিয়ার ভাইরা যারা আছেন তারা একটু সামনে চলে যান। ভলান্টিয়ার ভাইরা যারা আছেন প্লিজ পজিশন একটু সামনে চলে যাবেন। সামনে গিয়ে ট্রাফিক সিগন্যালটি ছেড়ে দিতে হবে। চারদিক থেকে রাস্তা আটকে আমাদেরকে ভয় দেখাতে চায়। চারদিক থেকে রাস্তা রাস্তা আটকে দিয়ে আমাদেরকে কি ভয় দেখাতে চাও? আমরা কি ভয় পাবো? আমরা কি প্রতিবাদ করতে জানি? আমরা কি ব্যারিকেড ভাঙতে জানি? আমরা কি পুলিশের কথা করে ব্লকেট করতে জানি? ও দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। প্রিয় সংগ্রামী ভাইয়েরা, আপনারা ইতিমধ্যে দেখেছেন পুলিশের যেই ব্যারিকেড ছিল সেই ব্যারিকেড ভেঙে আমরা কিন্তু ইতিমধ্যে বঙ্গভবনে যাওয়ার উদ্দেশ্যে এক বিশাল মিছিল বের করেছি, ঠিক কিনা? আমাদেরকে কি আন্দোলন আটকে রাখতে পারবে? ব্যারিকেড দিয়ে আটকে রাখতে পারবে? আমাদেরকে কি ঝড় বৃষ্টি আটকে রাখতে পারবে? Action to action, action to action, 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 action. রক্তের বন্যায়, রক্তের বন্যায় দিকে হামলা কেন? প্রশাসন জবাব চাই। চট্টগ্রামে হামলা কেন? এই পুলিশ দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন।